আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের দ্য ইনসাইডের আন্তর্জাতিক সংবাদে। শুরুতে জেনে নেই আজকের প্রধান আন্তর্জাতিক শিরোনামগুলো। প্রথমে জানাচ্ছি, পরিবেশ আন্দোলনের মুখ গ্রেটা থুনবার্গকে ঝামেলাবাজ আখ্যা দিয়েছেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এরপর জানাবো, সমুদ্র সীমায় প্রতিরক্ষা জোরদারের ঘোষণা দিয়েছেন উত্তর কোরিয়ার নেতা কিম জং উন। আরও থাকছে, ইসরায়েল লাইভ গণহত্যা চালাচ্ছে বলে অভিযোগ তুলেছেন গ্রেটা থুনবার্গ। আরও জানাবো, গাজায় শান্তি পরিকল্পনা নিয়ে ফোনে কথা বলেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। এবং সর্বশেষে জানাবো, গাজায় ইসরায়েলি হামলার দুই বছর পূর্তিতে নিহত ফিলিস্তিনিদের সংখ্যা দাঁড়িয়েছে সাতষট্টি হাজারে।
এবার বিস্তারিত খবর। তবে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্টে জানিয়ে দেবেন আপনি কোন জেলা বা কোন স্থান থেকে এই সংবাদটি দেখছেন। গ্রেটা থুনবার্গ ঝামেলাবাজ, তার ডাক্তার দেখানো উচিত, ট্রাম্প। সুইডিশ অধিকারকর্মী গ্রেটা থুনবার্গকে নিয়ে কটাক্ষ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ত্রাণবাহী নৌবহর গ্লোবাল সুমুদ ফ্লোটিল্লা নিয়ে গাজায় যাওয়ার চেষ্টা, ইসরায়েলি বাহিনীর হাতে আটক হওয়া এবং পরে মুক্তি পাওয়ার ঘটনায় তিনি থুনবার্গকে ঝামেলাবাজ বলে অভিহিত করেন। এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েল। গত শুক্রবার ইসরায়েলি নৌবাহিনী ত্রাণবাহী নৌবহর গ্লোবাল সুমুদ ফ্লোটিল্লা থেকে চারশত জনের বেশি অধিকারকর্মীকে আটক করে। এর মধ্যে গ্রেটা থুনবার্গও ছিলেন। ওই নৌবহর সমুদ্রপথে গাজার অবরোধ ভাঙার চেষ্টা করেছিল। পরে সপ্তাহান্তে আটক একশো ত্রিশ জনের বেশি অধিকার কর্মীকে তুরস্কে ফেরত পাঠানো হয়। আর গতকাল সোমবার গ্রেটা থুনবার্গ সহ আরও একদল অধিকার কর্মীকে গ্রিস ও স্লোভাকিয়ায় ফেরত পাঠায় ইসরায়েল। স্থানীয় সময় সোমবার ছয় অক্টোবর ওভাল অফিসে সাংবাদিকেরা গ্রেটা থুনবার্গ সম্পর্কে ট্রাম্পকে প্রশ্ন করলে তিনি বলেন, তিনি একজন ঝামেলাবাজ, তিনি এখন আর পরিবেশ নিয়ে কাজ করছেন না, তিনি এসব করে বেড়াচ্ছেন, তার ডাক্তার দেখানো উচিত, তার রাগ নিয়ন্ত্রণজনিত সমস্যা আছে। গত শনিবার ইসরায়েলি বন্দিদশা থেকে ফিরে আসার পর ফ্লোটিল্লার কয়েকজন অধিকারকর্মী ও আইনজীবী অভিযোগ করেছেন, গ্রেটা থুনবার্গ সহ আটক অধিকারকর্মীকে নির্যাতন করেছে ইসরায়েল। তবে দেশটি এই অভিযোগ অস্বীকার করেছে। ডোনাল্ড ট্রাম্প এবং গ্রেটা থুনবার্গের মধ্যে অনেক বছর ধরে বিবাদ চলছে। তারা বিভিন্ন সময়ে একে অপরকে আক্রমণ করে কথা বলেছেন। দুই হাজার উনিশ সালে গ্রেটা থুনবার্গ টাইম ম্যাগাজিনের বর্ষসেরা ব্যক্তিত্ব নির্বাচিত হওয়ার পর তার সম্পর্কে ট্রাম্প বলেছিলেন, তার রাগ নিয়ন্ত্রণজনিত সমস্যা আছে।
সমুদ্রসীমায় প্রতিরক্ষা জোরদারের ঘোষণা কিমের। উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন দেশের প্রথম পাঁচ হাজার টনের ডেস্ট্রয়ার পরিদর্শন করেছেন। এ সময় তিনি শত্রুদের উস্কানি প্রতিহত এবং দমনের জন্য দেশের নৌবাহিনীকে শক্তিশালী করার আহ্বান জানিয়েছেন। সোমবার ছয় অক্টোবর রাষ্ট্রীয় গণমাধ্যম কোরিয়ান সেন্ট্রাল নিউজ এজেন্সি এ খবর জানিয়েছে। দেশের নৌশক্তি জোরদার প্রচেষ্টার অংশ হিসেবে এপ্রিল মাসে পিয়ংইয়াং নতুন মডেলের বহুমুখী ডেস্ট্রয়ারটি উন্মোচন করে। এটি supersonic strategic cruise missile, tactical ballistic missile এবং অন্যান্য সিস্টেম দিয়ে সজ্জিত। রাষ্ট্রীয় গণমাধ্যম আরও জানিয়েছে, গত রবিবার কিম চো হিয়ন ডেস্ট্রয়ার পরিদর্শন করেন। এই সময় তার সঙ্গে ছিলেন গুরুত্বপূর্ণ দলীয় ও সরকারি কর্মকর্তারা। সফরকালে কিম বলেন, ক্ষমতাসীন ওয়ার্কার্স পার্টি জাতীয় অধিকারের মূল রক্ষার্থে নৌবাহিনীর সামগ্রিকভাবে সম্প্রসারণ এবং সক্ষমতা বৃদ্ধির জন্য এক মুহূর্তেও থেমে থাকবে না। তিনি আরও বলেন, নৌবাহিনীর অসাধারণ ক্ষমতা বিশাল সমুদ্রে ব্যবহার করা উচিত, যাতে শত্রুর উস্কানি পুরোপুরিভাবে প্রতিহত করা যায়, তাদের দমন করা যায় এবং শাস্তি দেওয়া যায়। তাহলেই জাতির সার্বভৌমত্ব এবং নিরাপত্তা রক্ষা করা যাবে। আগামী দু হাজার ছাব্বিশ সালের দশ অক্টোবরের মধ্যে উত্তর কোরিয়া আরও পাঁচ হাজার টনের ডেস্ট্রয়ার তৈরির পরিকল্পনা করছে। ইসরায়েল লাইভ গণহত্যা চালাচ্ছে থুনবার্গ। ইসরায়েলি কারাগার থেকে মুক্তি পাওয়ার পর প্রথমবারের মতো প্রকাশ্যে কথা বলেছেন সুইডিশ অধিকারকর্মী গ্রেটা থুনবার্গ। গাজায় ইসরায়েলি আগ্রাসন নিয়ে তিনি বলেছেন, আমাদের চোখের সামনেই একটি গণহত্যা চলছে। এটি একটি লাইভ স্ট্রিমড গণহত্যা। সোমবার ছয় অক্টোবর বাংলাদেশ সময় রাত পৌনে দশটার দিকে গ্রিসের রাজধানী এথেন্সে পৌঁছান সুইডিশ অধিকারকর্মী গ্রেটা থুনবার্গ। এথেন্স আন্তর্জাতিক বিমানবন্দরে গ্রেটা সহ অন্য অধিকারকর্মীদের ফুল দিয়ে স্বাগত জানান তাদের সমর্থকেরা। সেই সময় অনেকের হাতেই ছিল ফিলিস্তিনের পতাকা। সেখানে বক্তৃতা দিতে গিয়ে থুনবার্গ জানান, তার ব্যক্তিগত অভিজ্ঞতা নয়, বরং আসল গল্প হল অন্য কিছু। তিনি বলেন, আমাদের আটক অবস্থায় কিভাবে নির্যাতন করা হয়েছে তা নিয়ে আমি অনেক কিছু বলতে পারি, বিশ্বাস করুন, কিন্তু সেটাই আসল গল্প নয়। আমি পরিষ্কারভাবে বলতে চাই, আমাদের চোখের সামনে একটি গণহত্যা চলছে। এটি একটি লাইভ স্ট্রিমড গণহত্যা। আজ কেউ এই অজুহাত দিতে পারবে না যে তারা জানত না কি ঘটছে। ভবিষ্যতেও কেউ বলতে পারবে না আমরা জানতাম না। গাজায় শান্তি পরিকল্পনা নিয়ে পুতিন নেতানিয়াহুর ফোনালাপ। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে ফোনালাপ করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। সোমবারে ছয় অক্টোবরের এই ফোনালাপে তাদের মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গাজা পরিকল্পনার পাশাপাশি মধ্যপ্রাচ্য পরিস্থিতি নিয়ে কথা হয়। খবর আল জাজিরার। ফোনালাপের বিষয়ে রুশ প্রেসিডেন্টের কার্যালয় ক্রেমলিন এক বিবৃতিতে বলেছে, ফোনালাপে আন্তর্জাতিকভাবে স্বীকৃত আইনি কাঠামোর ভিত্তিতে ফিলিস্তিনি সমস্যার একটি সুষ্ঠু নিষ্পত্তির সমর্থনে রাশিয়ার অবিচল অবস্থান পুনর্ব্যক্ত করেছেন প্রেসিডেন্ট পুতিন। এতে আরও বলা হয়েছে, আঞ্চলিক পরিস্থিতি নিয়েও কথা বলেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ও ইসরায়েলি প্রধানমন্ত্রী। এর মধ্যে ইরানের পরমাণু কর্মসূচি ঘিরে উদ্ভূত পরিস্থিতি ও সিরিয়ার স্থিতিশীলতার মতো বিষয় রয়েছে।
গত তেইশে সেপ্টেম্বর নিউ ইয়র্কে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে ফিলিস্তিনের গাজায় চলমান যুদ্ধ ও মানবিক বিপর্যয় নিয়ে মুসলিম বিশ্বের আট দেশের নেতার সঙ্গে বৈঠক করেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ওই বৈঠকে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কাতার, মিশর, জর্ডান, তুরস্ক, ইন্দোনেশিয়া ও পাকিস্তানের নেতারা উপস্থিত ছিলেন। প্রায় এক সপ্তাহ পর গত সোমবার উনত্রিশে সেপ্টেম্বর হোয়াইট হাউসে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে রুদ্ধদ্বার বৈঠক শেষে গাজা যুদ্ধ বন্ধের লক্ষ্যে এক যৌথ সংবাদ সম্মেলনে বিশ দফা শান্তি প্রস্তাব প্রকাশ করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হামাসের পাশাপাশি গাজায় ইসরায়েলি জিম্মিদের মুক্তি এবং প্রায় দুই বছরের সংঘাতের অবসান ঘটানোর জন্য ট্রাম্পের এই পরিকল্পনার প্রতি ইতিবাচক প্রতিক্রিয়াকে স্বাগত জানিয়েছে বিশ্ব। রুশ প্রেসিডেন্ট পুতিনও ট্রাম্পের এই পরিকল্পনার প্রশংসা করেন। সেই সঙ্গে মধ্যপ্রাচ্যে টেকসই শান্তি আনার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ উপাদান হিসেবে স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্রের প্রতি মস্কোর সমর্থন পুনর্ব্যক্ত করে এই পরিকল্পনা সফলভাবে বাস্তবায়িত হবে বলেও আশাবাদ ব্যক্ত করেন। গাজায় ইসরায়েলি বর্বরতার দুই বছর, নিহত সাতষট্টি হাজার ফিলিস্তিনি। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ইসরায়েলি বর্বরতার দুই বছর পূর্ণ হল আজ মঙ্গলবার। দু হাজার তেইশ সালের সাত অক্টোবর দক্ষিণ ইসরায়েলে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের হামলার প্রতিক্রিয়ায় উপত্যকায় হামলা শুরু করে দখলদার বাহিনী। সেই হামলা আজও চলছে, আর এতে নিহতের সংখ্যা সাতষট্টি হাজার ছাড়িয়ে গেছে। শুধু বিমান কিংবা স্থল হামলা নয়, সেদিন থেকেই উপত্যকাটি অবরোধ করেছে দখলদার বাহিনী, যার ফলে ত্রাণের অভাবে ভয়াবহ ক্ষুধা ও দুর্ভিক্ষের সম্মুখীন গাজার বাসিন্দারা। দু হাজার তেইশ সালের সাত অক্টোবর ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের অতর্কিত হামলার প্রতিক্রিয়ায় গাজায় তীব্র আক্রমণ শুরু করে ইসরায়েল। হামাস নির্মূলের নামে দুই বছর ধরে গাজায় তাণ্ডব চালিয়ে যাচ্ছে দখলদার বাহিনী। এতে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে ফিলিস্তিনের অবরুদ্ধ এই উপত্যকা। চাথাম হাউসের রাজনৈতিক বিশ্লেষক সানাম ভাকিল বলেন, দুই বছর ধরে গাজায় নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার চেষ্টা করে আসছে ইসরায়েল। যদিও তারা সেখানে কি অর্জন করেছে তা নিয়ে প্রশ্ন রয়েছে। তবে অনেক ক্ষেত্রে ইরান সমর্থিত প্রতিরোধ নেটওয়ার্কের সক্ষমতাও কমেছে। অন্যদিকে কয়েক দশকের তুলনায় এবার আন্তর্জাতিক ও আঞ্চলিকভাবে অনেকটাই বিচ্ছিন্ন হয়ে পড়েছে তেল আবিব।